দর্শক আসসালামু আলাইকুম। IssueTV twenty four এর আরো একটি প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ ও অনেক অনেক শুভেচ্ছা। আসন্ন দু হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রান্তিক মানুষগুলোর শত ইচ্ছা ও প্রত্যাশা। দেশ জুড়ে যখন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা, তখন গ্রামীণ প্রান্তিক জনগোষ্ঠীর মনে রয়েছে ভিন্ন রকম ভাবনা। উন্নয়ন, ন্যায় বিচার ও জীবিকার নিশ্চয়তা, এই তিনটি বিষয় নিয়েই তারা আগামীর প্রতিনিধি নির্বাচনে ভাবছেন গভীরভাবে।
সরকারের দরকার যে আমার ইয়া শান্তি রাখতারে দেশ। যাচাই করান তো একটা মনে একটা যাচাই আছে না, শুনতাছি যে এই জামাত বলে ইয়া ভাইব বলে এবারে ইলেকশন বলে যাইব।
আচ্ছা আচ্ছা,
ইসলামী সরকার, ইসলামী সরকার।
ইসলামী সরকার,
হুম।
ইসলামী সরকার চাওয়ার কারণ কি?
কারণ বিগত দিনগুলোতে সব দলে দেখছি, এবার একটু দেখি এরা এসে কি রকম হয় দেশটা, এই জন্যই এদেরকে চাওয়া।
আমরা সরকার চাচ্ছি আমরা নিরপেক্ষ, নির্বিশ্বাস, যাতে গরিবের সহায়তা হয়।
নির্দলীয়, নিরপেক্ষ, এরকম
আর নির্দলীয় নিরপেক্ষ এইটাই তো চাইতেছে।
যারা প্রান্তিক মানুষের পক্ষ হয়ে কাজ করবে, গরিব দুঃখী মেহনতি মানুষের পক্ষ হয়ে কাজ করবে, এরকম সরকারই তো চাচ্ছেন।
জি, যারা মানুষের উপকারের আশেপাশে দাঁড়ায় তাদেরই দরকার আমার, এরকম সরকারের দরকার।
সরকার তো দুই জন গেছে এরকম দিই ভালো সরকার নিয়ে আমরা পাই।
এবার ভালো সরকার চাচ্ছেন, কেমন ভালো সরকার হতে পারে?
জি, মানে দেশটা শান্ত মতো রাখতে রে।
আপনারা যেহেতু প্রান্তিক মানুষ তথা আপনারা যেহেতু গরিব দুঃখী মেহনতি মানুষ, সেক্ষেত্রে আপনারা সরকারের কাছে বিশেষ কি চাওয়া আছে? মানে যে সরকারটা সরকার গঠন করবে তার কাছে কি চাওয়া রয়েছে বা তাদের কাছে কি চাওয়া রয়েছে?
চাওয়া মানে আমরা যদি চাই বাজারে তো দুই ফস্তা জাতি আমরা আমরা বাঁচলাম কি কামের এটা বাহরে দিতে ওটা আমরা পাইলাম, তো আমরা বেকার।
কাজের সন্ধান দেওয়া তথা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, এতে আপনারা সন্তুষ্ট থাকবেন, এ হচ্ছে আপনাদের চাওয়া।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ আমরা এটাই চাওয়া, আর কিছু না।
প্রান্তিক জনগোষ্ঠীর এই আশা আকাঙ্ক্ষা হয়তো দেশের রাজনৈতিকবিদদের জন্য বড় এক বার্তা। তারা চান বক্তৃতা নয়, বাস্তব উন্নয়ন, প্রতিশ্রুতি নয়, কাজের ফলাফল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যখন দেশের রাজনীতি গরম হয়ে উঠছে, তখন গ্রামীণ প্রান্তরের এই মানুষগুলো চুপচাপ অপেক্ষা করছে পরিবর্তনের। তারা ভোট দেবে, তবে এবার তারা চাইছে ভোটের মূল্য যেন সত্যিকার অর্থে ফেরত আসে তাদের জীবনে। আগামী প্রতিবেদন দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ইস্যু টিভি টোয়েন্টি ফোরের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।